বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, যখন বৃষ্টির জন্য আল্লাহর কাছে কান্দাকাটি করলাম তখন আল্লাহ বৃষ্টি দিল না। এখন বৃষ্টি হচ্ছে, তারপরও শুক্র আলহামদুলিল্লাহ বৃষ্টি যে হচ্ছে। এই যে দেখেন আজকে ধান বাড়িতে আসছে, ধান বাড়িতে আসছে। এখন এই ধানগুলা মেশিন দিয়ে লেওয়ার লোয়ার কথা, কিন্তু এখন বৃষ্টি নেমে গেছে, কিচ্ছু করার নাই। এখন যে জায়গাটাতে ধানটি রাখলাম, যে জায়গাটাতে ধানটি রাখলাম এই জায়গাটা একটু হুজ জায়গা। এখন যদি বৃষ্টির পানিটা মানে বৃষ্টি বেশি হয় তাইলে পানিটা উঠানের মধ্যে জমে যাইব, মানে এই জায়গাটাতে পুরোটা জমে যাইব গা। এই জন্য এখন ওইখান থেকে ধানগুলো আবার হেন রিটার্ন করে আনতেইব। এটা ধরেছেন, ধরো ধরো তানিশা ধরো, সরো সরো সরো, বেশি নেমে যেতেছে তো, তাড়াতাড়ি করছে, বেশি বেশি এই বসতেছে। এদিকে এদিকে আনো, এদিকে আনো, আর এদিকে এদিকে এদিকে,
কেমন হইলো এটা? কেমন হইলো এটা? তো সেলফি করে ধর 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 ধর, ভালো করে ধর, ভালো করে ধর
আরে কই ধরছো, এদিক দিয়ে ধরো না। আরে হুম ধরো ধরো,
ধর ধর ধর।
হুম
এটা উড়ে দেবো, ইট লাগবো।
ইট লাগতো না, এখানে ভাড়া ধরো, আমি মুটলে। আরে
দি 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 দি, আমার কাছে দাও।
আল্লাহ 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 সারছে। এখানে একটা ভালো হবে। এ সবাই মিলে তাড়াতাড়ি আনস না, তাক দান তাক দান তাক দা তাক দা। হ্যাঁ আরে এইভাবে এইভাবে কান ধরু শুধু।
আরে কান তুলে তুই নিতে না তো।
আল্লাহ,
আগে মেতে
আরে ঠাডা নি পরে রে।
ঠান্ডা বললে কিছু করার নাই, কিছু করার নাই, কিছু করার নাই।
হ্যাঁ এই যে দেখেন কত কষ্ট, এই কষ্ট করে কৃষকরা সব সময় এই পরিশ্রমটা করতেছে, মানে প্রচুর কষ্ট হইল এই কৃষিকাজ, তারপরে কিচ্ছু করার নাই। এখন ঝড় তুফান যত কিছুই হোক, এখন অনেক লোক কিন্তু বন্ধে আছে, বন্ধে আছে, জমিতে আছে, কিন্তু কর্ম করতেছে।
বোমা
মেশিনটা
আবার বোমা
হ্যাঁ হ্যাঁ।
করবো ভাই, কি করবো?
তো ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন দয়া করে প্লিজ।